আল্লামা মামুনুল হক সাহেব তার একটাই অপরাধ তিনি বলেছেন আমি যে কাজ করি আমি যে আন্দোলন করছি আমি যে বক্তব্য দিচ্ছি আমি যে কর্মসূচি গ্রহণ করছি এই সব কিছুর উদ্দেশ্য হল আমি দিনকে ইসলামকে বাংলার জমিনে বিজয়ী করতে চাই কথা ঠিক না বে ঠিক তিনি তার আন্দোলনের নাম দিয়েছেন দিন বিজয়ের আন্দোলন আমি কেরামের জেলখানার ইতিহাসের সংক্ষিপ্ত একটু ইতিহাস আপনাদের সামনে বলবো ইসলামের প্রসিদ্ধ চার ইসলামের মাঝাব কয়টা চারটা মাজহাব আছে এক নম্বর মাঝাব হলো হানাফি মাঝাব এক নম্বর মাঝাব কি হানাফি মাজহাব তারপরে আছে সাফি মাঝহ তারপরে আছে মালিকি মাঝহ তারপরে আছে হাম্বলি মাঝহাব মাঝহাব কয়টা চারটা মাঝহাব এই চার মাঝহাবের অনুসারী গোটা দুনিয়ারতে চার মাঝহাবের অনুসারী সবচেয়ে বড় ইমাম ইমামে আজম আবু হানিফা আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনিও জেল খেটেছেন তিনি জেল খেটেছেন তাকে তৎকালীন সময়ে শাসক তাকে বললেন আপনি বিচারকের দায়িত্ব পালন করুন তিনি বললেন তুমি শাসন কার্য পরিচালনা করো ইসলাম অনুযায়ী শাসন কার্য পরিচালনা করো না তুমি যদি আমাকে বিচারক নিয়োগ দাও তাহলে তোমার কথা শুনতে হবে কারণ তুমি ইনসাফের সাথে দেশ পরিচালনা করো না তোমার জালেন তুমি জালেন তোমার জুলুমের অংশীদার আমি হতে পারবো না বিচারকের দায়িত্ব আমি গ্রহণ করতে পারব না তৎকালীন সময়ের শাসক তাকে বন্দি করে তাকে প্রতিদিন তাকে আঘাত করত ইমামে আবু হানিফা করতো নির্যাতন করে জেলখানায় তাকে শহীদ করা হয়েছিল আজকে এক শ্রেণীর আলেম নামের কলঙ্ক তারা বলতে চাই যারা মসদুম হয়ে জেলখানায় নির্যাতিত হচ্ছে তারা নাকি ভুল করেছে পরিষ্কার আমাদের বক্তব্য ইমামে আজম আবু হানিফা ফাজাই ভাবে জেলখানায় নির্যাতিত হয়ে ভুল করে নাই ইসলামের আদর্শকে সমুন্নত করেছেন আজকেও যারা জেল খেটেছেন নির্যাতিত হয়েছেন তারা ইমাম আজমের সত্যিকারের অনুসারী তারা ইমাম আবু হানিফার সত্যিকারের অনুসারী আমার ভাইরা ইমাম আবু হানিফা তৎকালীন শাসকের সাথে তিনি আপোষ করেন নাই জেল ইসলামকে খাটো হতে দেননি ইসলামের আদর্শকে নত হতে দেননি কথা ঠিক না বেঠিক ইমাম আহমদ ইবনে হাম্বলের ইতিহাস তো আরো দীর্ঘ ইমাম আহমদ ইবনে হাম্বল তৎকালীন শাসক ছিল খলিফা আল মামুন তিনি দায়িত্বে তৎকালীন সময়ে নামে একটা তৈরি ফেরকা হল তারা বলল আল্লাহর কালাম এটা আল্লাহর সৃষ্টি ইসলামের বিধান ইসলামের বিশ্বাস হলো আল্লাহর কালাম চিরন্তন আল্লাহর কালাম এটা সাধারণ সৃষ্টির মতো সৃষ্টি না এটা আল্লাহর চিরন্তন বাণী এই নিয়ে তৎকালীন সুন্নতল জামাতের সাথে মোতাজলা ফেরকার এখতলাফ হলো মতবিরোধ হল খলিফা আল মামুন সে মোতাজলাদের পক্ষে ছিল তার সময়ে অনেক লোক সরকারের বিভিন্ন পদ পদবিতে মোতাজলা সম্প্রদায়ের ওই ফেরকার লোক সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে অধিষ্ঠিত হয়ে গেল ইমাম আহমদ ইবনাহম্বল যুগের শ্রেষ্ঠ ইমাম তিনি ঘোষণা দিলেন এই কথা যারা বিশ্বাস করবে তারা ইসলামের মৌলিক আদর্শ থেকে বিচ্যুত হয়েছে ইসলামের দুশ্মন তাদের সাথে কোনো আপোষ নাই ইমাম আহমদ হাম্বলকে জেলখানায় নেওয়া হল খলিফা আল মামুনের মৃত্যু হয়ে গেল তারপরে আসলো খলিফা মোতাসেম বিল্লাহ খলিফা মোতাসিম বিল্লাহ মামুনের মৃত্যুর পরে আহমদ ইবনে হাম্বলকে জেল থেকে মুক্ত করা হল খলিফা মোতাসিম বিল্লা আইসা আবার তাকে গ্রেফতার করল গ্রেফতার করে নির্যাতন প্রতিদিন তাকে একশো দশটা মারা হতো একবার তাকে নিয়ে আসা হলো খলিফা মুতাসিম বিল্লার দরবারে খলিফা মুহতাসিম বিল্লা বললেন যাও আহমদ ইবনে হাম্বলকে আমার কাছে নিয়ে আসো আহমদ ইবনে হাম্বলকে নিয়ে আসা হলো আহমদ ইবনে হাম্বলকে বলা হলো তুমি বলো আল্লাহর কালাম এটা সাধারণ সৃষ্টির মতো সৃষ্টি তিনি বললেন যে না এটা ইসলামের বিধান না আমি কখনো এটা স্বীকার করব না তাকে প্রতিদিন একশো দশটা দূর মারা হতো তিনি অজ্ঞান হয়ে যেতেন তাকে আবার পানি ঢেলে জ্ঞান ফেরানো হতো আবার প্রস্তাব দেওয়া হতো তুমি বলো আমাদের দাবি তুমি সমর্থন করো ইমাম ইমাম্বলের একটাই কথা জীবন যেতে পারে ইসলামের আদর্শ থেকে আমি বিচ্যুত হতে পারবো না তারপরে খলিফা মুতাসিম বিল্লাহ মারা গেল তারপরে খেলাফতের দায়িত্বে আসলো আরেকজন ওয়াসিক বিল্লাহ সেও নির্যাতন করল খলিফা তাকে একই ধারাবাহিকতায় হাম্বলকে নির্যাতন করলেন দীর্ঘ বছরের বেশি কারাগারে নির্যাতিত হলেন ইসলামের আদর্শকে মাথা নত করতে দেন নাই ইসলামকে ছুটো হতে দেন নাই নিজে যদি আপোষ করতেন একটি বার যদি তিনি মেনে নিতেন কিন্তু আজ পর্যন্ত এই যে ইসলামের সুমহান বিশ্বাস আল্লাহর কালাম এটা সাধারণ সৃষ্টি না এটা চিরন্তন বাণী আল্লাহর কালাম খাটো হতো আল্লাহর কোরআন ছোট হতো আল্লাহর কথা ছোট হতো ইমাম আহমদ বেঁচে যেতেন আল্লাহর কালাম ছোট হয়ে যেত তিনি নির্যাতন সহ্য করেছেন জেল জুলুম নির্যাতন সহ্য করে আল্লাহর কালামকে সমুন্নত করেছেন তারপরে ক্ষমতায় আসলো মোতাবাক্কেল আল্লাহ সে আসার পরে তিনি যখন ক্ষমতায় আসলেন তিনি মোতাজেলাদের ভুল বিশ্বাস এবং আকিদা বুঝতে পারলেন বুঝে হযরত ইমাম আহমদ ইবনে হাম্বলকে মুক্ত করে দিলেন ইসলামের বিধান সমন্বিত হল তেমত পর্যন্ত মোতাজেলা আকিদা তারা বিকৃত হলো নিন্দিত হলো গোটা দুনিয়ার মুসলমানদের কাছে চিহ্নিত কথা ঠিক না বেঠিক। ঠিক আপনাদেরকে আমি আমি প্রশ্ন করি ইমা মাহমুদ ইবনে হাম্বাল তিনি যদি আপোষ তিনি আপোষ না করে ভুল করেছেন না সঠিক করেছেন কথা বুঝে শুনে বলতে হবে ইমা মাহমুদ ইবনে হাম্বাল তিনি যদি একটি ভার স্বীকার করে নিতেন আল্লাহর কালাম ছোট হতো না বড় হতো আল্লাহর কালাম ছোট হতো ইমাম আহমদ বেঁচে যেতেন ইমাম আহমদ ইবনে হাম্বাল নির্যাতিত হয়ে আল্লাহর কালামকে সমন্বিত করেছে। আরেকজন ইমাম ইমাম মালিক মালিকী মজহবের ইমাম তৎকালীন সময়ের শাসক অন্যায় ভাবে শাসন গ্রহণ করলেন আরেকজন খলিফাকে হত্যা করে তিনি শাসন গ্রহণ করলেন স্পষ্ট ইমাম মালেক ফতোয়া জারি করলেন কাউকে জুলুম করে নির্যাতন করে হত্যা করে ক্ষমতায় গ্রহণ করা ক্ষমতায় আধিষ্ঠিত হওয়া ইসলামে সম্পূর্ণ হারাম ইমাম মালেককে তৎকালীন শাসক জেলখানার মধ্যে নিয়ে নির্যাতন করলেন এমন নির্যাতন ইমাম মালেককে করা হয়েছে তাকে দুর্রা দুর্রা মেরে প্রতিদিন বেত্রাঘাত করা হতো তার কোন হাড্ডি এই যে কোনো এর হাড্ডি এটা আলাদা হয়ে গেছিল তিনি মৃত্যুর আগ পর্যন্ত কোনো এর হারে বেথা পেতেন প্রতিনিয়ত কষ্ট করে তিনি দুনিয়া থেকে বিদায় হয়েছেন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই গোটা দুনিয়ার মুসলমানরা চার ইমামের অনুসারী আমাদের ইমামরা ইসলামের পক্ষে শাসকের বিরুদ্ধে সঠিক বক্তব্য দিয়ে সঠিক কথা বলে জেল জুলুম নির্যাতন সহ্য করে ইসলামের পক্ষে অবলম্বন করেছেন না বিরুদ্ধে করেছেন ইসলামকে সমুন্নত করেছেন না ইসলামকে অবনমত করেছেন ইসলামকে উচ্চ উঁচাই নিয়েছেন না ওনারা ওনারা যদি সেই সময়ে শাসকদের সাথে আপোষ করতেন শাসকদের অন্যায় আর জুলমকে তারা যদি স্বীকার করে নিয়ে নিজেরা আরাম আয়েসের জিন্দিগি বেছে নিতেন পারতেন না পারতেন পারতেন তিনারা এটা গ্রহণ করেন নাই তিনারা ইসলামের সঠিক কথাকে জাতির সামনে উপস্থাপন করেছে আজকের ওলামায় কেরাম তারাও সঠিক বক্তব্যটা জাতির সামনে ইসলামের সঠিক আদর্শ তুলে ধরার কারণেই তাকে জেলখানায় নির্যাতন করা হচ্ছে কথা ঠিক না বেঠিক এদেশের আলেমরা দুই হাজার এক সালের এপ্রিল মাসে দুই হাজার একুশ সালের এপ্রিল মাসে দলের দল আলেমদেরকে গ্রেফতার করা হয়েছে অপরাধ একটাই অপরাধ একটাই তারা পার্শ্ববর্তী দেশের আধিপত্যকে মেনে নিতে পারে না এই দেশে ইসলামকে সমুন্নত করার জন্য খিলাফতলা নবুয়া প্রতিষ্ঠা করার স্বপ্ন এবং আদর্শ এবং কর্মসূচি গ্রহণ করেছিলেন এদেশের আলেমরা এটাই তাদের অপরাধ কথা ঠিক না বেঠিক